এবং রাষ্ট্রীয় সমগ্র শক্তি একই সঙ্গে বাংলাদেশের যত রাজনৈতিক শক্তি রয়েছেন শেখ হাসিনা বিরোধী, সেই রাজনৈতিক শক্তি এবং রাষ্ট্র একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার নাম বাংলাদেশ থেকে মুছে ফেলার জন্য সর্বোচ্চ চেষ্টা করে চলেছে গত একটি বছর ধরে। ফলে পনেরো বছরের বজ্র কঠিন শাসন, সেটা আপনি স্বৈরাচারী শাসন বলেন, একনায়কতন্ত্র বলেন, ফ্যাসিবাদী শাসন বলেন, যা কিছু বলেন না কেন, এই পনেরোটি বছর ধরে বাংলার আনাচে কানাচে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তার সহযোগী শক্তি, police, RAB, B G B, Chhatra League, Jubo League, Awami League, এই পুরো প্রক্রিয়াটি একটা রসায়ন তৈরি করেছে। সেটা সুশাসন, ন্যায় বিচার, জুলুম, অত্যাচার, অনাচার, অবিচার ইত্যাদি আর অনেক কিছু, চাঁদাবাজি, দখল, খুন, ধর্ষণ, রাহাজানি, গুম, হত্যা, আরও নানা রকম দমন পীড়ন যা কিছু রয়েছে। তো সব মিলিয়ে ধরুন খাতার এক পাশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, তার পাশে যে অপরাধগুলোর কথা বললাম গত পনেরো বছর ধরে যা কিছু হয়েছে, এবং ওই সময়টিতে যারা ভিলেন হিসেবে যে মানুষগুলো ভীষণ রকম অজনপ্রিয় হয়ে পড়েছিলেন, পর্দার সামনে যারা আসতেন এরা ছাত্রলীগ এবং যুবলীগের কিছু পরিচিত মুখ। আর পর্দার সামনে কতগুলো মুখ যেগুলো দেখলে আমাদের মন টন খারাপ হয়ে যেত, মেজাজ গরম হয়ে যেত, গুসা আসতো, সেই নামগুলোর মধ্যে ধরুন সেই যাকে বলা হয় সালমান এফ রহমান, তারপর আনিসুল হক আইনমন্ত্রী, এরপর অন্যান্য যারা যারা ছিলেন, মোটামুটি যারা শেখ হাসিনার পক্ষে কথা বলতে সামনে এসে এবং আগ বাড়িয়ে নেতৃত্ব দিতেন, তাদেরকে আমাদের খারাপ লাগতো, ভালো লাগতো না। এটাই বাস্তবতা। আর এর বাইরে পর্দার আড়ালে কতগুলো নাম, যেমন শেখ রেহানা, জয়, ববি, পুতুল, তারপর শেষে পুতুলের স্বামী, পুতুলের যে শ্বশুর ইত্যাদি আরো অনেকগুলো নাম, যে নামগুলো অনেকটা মারুফতি নাম, আমরা তাদের সম্পর্কে একেবারে ঢালাওভাবে সবাই অভিযোগ করতাম, কিন্তু তারা আসলে কি অন্যায় করেছেন তার to the point, pin point যে বিষয়বস্তুগুলো, এগুলো আমরা জানতাম না, কিন্তু আমরা আন্দাজ করতাম ইয়া করেছে, ওয়া করেছে, হ্যাং করেছে, ত্যাং করেছে, দেশটাকে লুটপাট করে শেষ করে দিয়েছে। এরকমভাবে আমাদের মনের মধ্যে এরকম একটা মারফতি কতগুলো নাম উথাল পাথাল করত। যাই হোক, ফলে কি হলো, আমাদের নিঃশ্বাস প্রশ্বাসে আওয়ামী বিরোধী, শেখ হাসিনা বিরোধী একটা বিষ যে বাষ্প এটা ছিল, এই বিষ বাষ্পে সারাটা দেশ উত্তাল হয়ে পড়েছিল এবং সেই ঘূর্ণিঝড়ে সেই ঘূর্ণিঝড়ে একটা অভ্যুত্থান হয়, অপূর্ব অভ্যুত্থান, যেটি বাংলাদেশে ইতিপূর্বে কখনো হয়নি। কেউ বলছেন এটাকে সামরিক অভ্যুত্থান, কেউ বলছেন গণ অভ্যুত্থান, কেউ বলছেন বিপ্লব। কিন্তু বিষয় হলো যে আপনি যদি সামগ্রিকভাবে ধরেন, এটা সব কিছুই হয়েছে। এখানে সেনাবাহিনী যখন বলল যে আমরা গুলি করব না, সরকারের কোনো অর্ডার আমরা মান্য করব না যেটা জনগণের বিরুদ্ধে যায় বা আন্দোলনরত ছাত্রদের বিরুদ্ধে যায়, এরকম বাংলাদেশে কখনো ঘটেনি, কোনো অবস্থাতেই ঘটেনি। জেনারেল নুরুদ্দিন খান একবার তিনি হিরো হয়ে গিয়েছিলেন, মূলত এরশাদ সাহেব তাকে ক্ষমতা হস্তান্তর করার জন্য বা তার নিকট ক্ষমতা হস্তান্তর করতে তিনি প্রস্তাব দিয়েছিলেন এবং তিনি সেটা গ্রহণ করেননি। কিন্তু এরশাদ ঠিক ওই সামরিক বাহিনী, পুলিশ বাহিনীকে ব্যবহার করে আমাদের জুলাই আগস্ট বিপ্লবে দু হাজার চব্বিশ সনে যে নির্মমতা এবং নৃশং মানে নৃশংসতা হয়েছে, ওই পর্যায়ে যায়নি। তো এনিওয়ে, তো সেই যে জুলাই আগস্ট বিপ্লব হলো, সেই বিপ্লবের আগে জনগণের বিপ্লব, ছাত্রদের বিপ্লব, রাজনৈতিক দলগুলো সবাই কিন্তু মাঠে নেমে গিয়েছিল এবং শেখ হাসিনার পক্ষে একটি রাজনৈতিক দল ছিল না রাজপথে। এমনকি শেষমেশ সেই যে জাতীয় পার্টি, তারাও একেবারে শেষের দিকে এসে সরকারের বিরুদ্ধে ভুল পাল্টে ফেলেছিল। আর সামরিক বাহিনীর কথা তো বললামই, পুলিশ বাহিনীও একটা সময় তারা একেবারে রণে ভঙ্গ দিয়েছিল। পুলিশের কেন্দ্রীয় কমান্ড, তারপরে শেষে যারা কয়েকটি ব্যাটালিয়ন, তারা এই ছাত্র দমনের শেষ মুহূর্ত পর্যন্ত শক্তি প্রয়োগ করেছিল, কিন্তু অনেকগুলো থানা, অনেকগুলো জেলা অনেক আগেই তারা আত্মসমর্পণ করে ফেলেছিল। আর বিজিবি সবার আগে বিজিবি আত্মসমর্পণ করেছিল, এটা আপনাদের মনে আছে। যাই হোক, এরকম অনেক ঘটনাবহুল যে জুলাই আগস্ট দু হাজার চব্বিশ, সেটার পরে একটি বছর চলে গেছে।
এখন এই এক বছরে আমরা কেমন আছি, শেখ হাসিনাবিহীন এই বাংলাদেশে কেমন আছি, এটা যদি আপনি সত্যিকার অর্থে মূল্যায়ন করতে বলেন, নিরপেক্ষভাবে মূল্যায়ন করতে পারেন, তাহলে আমাদের প্রথম প্রাপ্তি সেটা হলো আমাদের শেখ হাসিনা নেই বাংলাদেশে, যাকে আমরা বাংলাদেশ থেকে তাড়াতে চেয়েছিলাম। তিনি চলে গেছেন বা তাকে তাড়িয়ে দেওয়া হয়েছে বা তিনি পালিয়ে গেছেন, what ever maybe. দ্বিতীয় প্রাপ্তি হলো আওয়ামী লীগ নেই। ফলে আমাদের আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে নিয়ে যে অ্যালার্জি ছিল এবং এই অ্যালার্জিজনিত রোগে আমরা যে ভুগতাম, আমাদের চোখের যন্ত্রণা হতো, নাকের যন্ত্রণা হতো, সারা মুখে শরীরে চুলকানি হতো, সেই চুলকানিগুলো এখন আর নেই। এটা হলো বড় প্রাপ্তি। দ্বিতীয় প্রাপ্তি হলো যে আমরা অনেকগুলো মানুষকে স্বপ্নের নাগর বানিয়েছিলাম, যে এই মানুষগুলো দুনিয়ার সবচেয়ে সেরা মানুষ, এই মানুষগুলো বাংলাদেশের শ্রেষ্ঠতম মানুষ, এদের জ্ঞান, গরিমা, পাণ্ডিত্য আওয়ামী লীগের মতো নয়। তারা আওয়ামী লীগদের আওয়ামী লীগের শিষ্য হওয়ার বাসনা কখনো করেননি, তারা বিশ্ব মানব হওয়ার, বিশ্ব শিক্ষক হওয়ার চেষ্টা করেছেন। এরকম অন্তত যারা এই সরকারে আছেন তাদের সবার সম্পর্কে আমাদের একটা ভালো ধারণা ছিল এবং আমরা সেই মানুষগুলোকে আমরা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি, তারা বসেছেন, আমরা তাদেরকে ক্ষমতা দিয়েছি অথবা তারা আমাদের প্রতি ক্ষমতা প্রয়োগ করেছেন। It does not matter. Matter হলো আপনার প্রিয়তম শিশু সন্তান, সে যখন আপনার মলমূত্র ত্যাগ করে, ওটা আপনার কাছে খারাপ লাগে না। আবার সে যখন আপনাকে একটা খামচি দেয়, ওলে ওলে বাবা, ওলে ওলে মা, এরকম কথাবার্তা বলে, তার ছোট গুদগুদে দুটো পা দিয়ে, হাত দিয়ে আপনাকে খামচি দেয়, আপনার চুল টেনে ধরে, তার মুখে দাঁত উঠেনি, তো সেটা দিয়ে আপনাকে এক দফা একটু কামড় দিয়ে দিল আপনার হাতে, বা তার দুটো দাঁত উঠেছে, আপনি একটু মস্করা করার জন্য সেই শিশুর মুখের মধ্যে হাত পুরে দিলেন, ও একটা কামড় বসিয়ে দিল। এমনকি মায়ের যে স্তন্য, সেখানেও সে একটা কামড় বসিয়ে দিল সজোরে। কিন্তু এটা নিয়ে আমরা দুঃখিত হই না, কষ্ট পাই না, বরং আহ্লাদিত হই। তদ্রূপ একেবারে দু হাজার চব্বিশ সনের পুরোটা সময় ধরে আমরা এই বর্তমানে যারা শাসন কার্য চালিয়েছেন তাদের যত কর্ম আছে সব কর্ম আমরা যাকে বলা হয় অনুমোদন দিয়েছি। সব কর্ম আমাদেরকে আনন্দ দিয়েছে এবং সব কর্ম আমাদেরকে নানাভাবে অনুপ্রাণিত করেছে, আমাদের ধৈর্য ক্ষমতা বাড়িয়ে দিয়েছে, সহ্য ক্ষমতা বাড়িয়ে দিয়েছে। এবং আমরা সবসময় বলেছি, নিজেরা নিজেরা বলেছি, দেখি তারা কি করে, এবং নতুন তারা এসছে, তাদের ভুলভ্রান্তি হবে। সাবেক ফ্যাসিবাদী সরকার যে সকল ভুলভ্রান্তি করে গেছেন, যে সকল ক্ষত তৈরি করে গেছেন, সেগুলো পূর্ণ করতে তো একটা সময় তাদেরকে দিতে হবে। এবং এভাবে আমাদের দু হাজার চব্বিশ সন চলে গেল।
পঁচিশ সন এলো এবং এই পঁচিশ সনের প্রথম চারটি মাস আমাদের দ্বিতীয় স্তর গেল। আমরা একটু একটু করে আত্মস্থ হওয়ার চেষ্টা করলাম। আমাদের নিঃশ্বাস লম্বা হতে শুরু করলো, আমাদের দীর্ঘশ্বাস বের হতে শুরু করলো, আমাদের স্মৃতির জানালা খুলতে আরম্ভ করলো দু হাজার পঁচিশ সনের জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত। তো আমরা সেই স্মৃতির জানালা খুলে আমরা দেখলাম যে পনেরো বছরে লুটপাট, পনেরো বছরের চাঁদাবাজি, পনেরো বছরের ব্যাংক লুট, পনেরো বছরের শেয়ার মার্কেট লুট, অর্থনৈতিক বিপর্যয়, গায়েবী মামলা, হামলা, এসব কিছু আমরা স্মরণ করতে শুরু করলাম। এবং সেগুলো শুরু করার পর আমরা এই স্মৃতির জানালার একটি অংশ খোলা রেখে আমাদের যে বর্তমান অবস্থা চলছে সেই অবস্থা অনুধাবন করার জন্য আমাদের যে পঞ্চ ইন্দ্রিয়গুলো রয়েছে, সেই পঞ্চ ইন্দ্রিয় যেটি আমরা দু হাজার চব্বিশ সালে একেবারে আবেগের বশবর্তী হয়ে বন্ধ রেখেছিলাম, সেই পাঁচটি ইন্দ্রিয় দ্বারা আমরা অনুভব করার চেষ্টা করলাম মব সন্ত্রাস কি, মব জাস্টিস কি, তারপর ভুয়া মামলা কি, হত্যা মামলা কি, এরপরে চাঁদাবাজি কে কি এবং কত প্রকার, কিভাবে হয়, কখন হয় এবং কি পরিমাণে হয়, অন্যায়, অবিচার, খুন, ধর্ষণ, রাহাজানি, সামাজিক অস্থিরতা, আইন শৃঙ্খলা অবনতি, এই পুরো বিষয়গুলো নিয়ে চারটি মাস আমাদের যে অ্যান্টেনাগুলো রয়েছে, অনুভূতিগুলো রয়েছে, সেগুলো আমরা শুধু জাগরিত করলাম আর স্মৃতির জানালার ওইগুলোর সঙ্গে আমরা মেলানোর চেষ্টা করলাম। অদ্ভুত একটা প্রতিক্রিয়া তৈরি হলো আমাদের মধ্যে দু হাজার পঁচিশ সনের মে মাসে। মে এবং জুন এই দুটো মাসে আমরা একটু বিচার বিশ্লেষণ করার চেষ্টা করলাম। আমরা দেখলাম যে অনেক সর্বনাশ হয়ে গেছে, হায় আল্লাহ, এখন কি হবে? আমাদের অনেকের পেটে টান পড়েছে, অনেকের বস্ত্র মানে পেটে টান মানে অন্যের যে সংস্থান এখানে সমস্যা দেখা দিয়েছে, অনেকের বস্ত্র পুরনো হয়ে গেছে, ছিঁড়ে ছিঁড়ে গেছে, মলিন হয়ে গেছে, নতুন বস্ত্র ক্রয় করা দরকার। বাসস্থান নিয়ে আমাদের সমস্যা হচ্ছে এবং আমরা যে বেঁচে থাকবো, এই বাংলাদেশে টিকে থাকবো, এর যে স্বপ্নবাসর, সেই স্বপ্নবাসরগুলো ধীরে ধীরে যাকে বলা হয় ধূসর ধুলা কবলিত হতে শুরু করেছে।
এবং আমাদের যে দীর্ঘ নিঃশ্বাস বা দীর্ঘশ্বাস যেটা আমরা প্রথম চার মাসে ছাড়ছিলাম, সেই দীর্ঘশ্বাস এখন ক্ষুব্ধ প্রতিক্রিয়াতে, ক্ষুব্ধ হুঙ্কারে, অবিশ্বাসে এবং আমাদের রাগ এবং ক্রোধে এটি মানে এপ্রিল এবং মে এই দুটো মাসে আমাদের শরীর থেকে, মন থেকে, আমাদের চোখ থেকে, নাক থেকে এগুলো বের হওয়া শুরু করলো। আমরা এই যে আমাদের স্বপ্নের সেরা মানুষগুলো, সেই মানুষগুলো থেকে আমাদের যে দিব্য দৃষ্টি, সেই দিব্য দৃষ্টির মধ্যে আমরা বাস্তবতা আনলাম এবং আমরা অনেক কিছু দেখতে আরম্ভ করলাম, অনুভব করতে আরম্ভ করলাম এবং যারা এখন শাসন কার্য পরিচালনা করছে তাদের গন্তব্য কোথায় এটা আমরা বুঝতে পারলাম না। ফলে কি হলো, জুন জুলাই অর্থাৎ এপ্রিল মে গেল, মে জুন গেল, জুলাই মাসে এসে একেবারে পুরো বাংলাদেশ ঠিক দু হাজার চব্বিশ সনের জুলাইয়ের মতো করে এরকম একটা অগ্নিগর্ভর মতো অবস্থা তৈরি হয়ে গেল। সুনামির পূর্বে বা যে কোনো একটা ঘটনা ঘটার পূর্বে, বৃষ্টি হওয়ার পূর্বে, ঝড় আসার পূর্বে প্রকৃতি যেভাবে গম্ভীর হয়ে যায়, আমাদের মন সেভাবে গম্ভীর হয়ে গেল। আতঙ্ক, সংশয়, ভয়, দ্বিধা, নানা রকম গুজবে আমাদের শরীর মন অবশ হতে থাকলো। এভাবেই জুলাই মাসে আমরা নানা কথা শুনতে পেলাম, এটা হবে, ওটা হবে, আওয়ামী লীগ ফিরে আসবে, শেখ হাসিনা ফিরে আসবে, আবার একটা বিপ্লব হবে, আবার একটা ওয়ান ইলেভেন হবে, নানা রকম যাকে বলা হয় দু হাজার পঁচিশ সনের যে জুলাই, এই জুলাই আমাদেরকে অস্থির করে রেখেছে। একটি মানুষ আমরা কেউ যার যার অবস্থানে থেকে সুখী হতে পারিনি, একটি মানুষ আমরা যার যার অবস্থানে থেকে নিজেকে প্রবোধ দিতে পারিনি, অন্য কেউ প্রবোধ দিতে পারিনি। এরপরে আগস্ট মাস এলো। আজকে যে ভিডিওটি করছি আগস্ট মাসের এক তারিখে। কি হচ্ছে এই বাংলায় আপনারা বুঝতে পারছেন। আপনারা বুঝতে পারছেন গণতন্ত্র এখন কোন পথে যাচ্ছে। নির্বাচন যে স্বপ্ন, গণতন্ত্রের যে স্বপ্ন, সে স্বপ্ন এখন কোন পর্যায়ে আছে। শেখ হাসিনা এবং আওয়ামী লীগের প্রতি যে ঘৃণা এবং ক্রোধ, এটা এখন কোন পর্যায়ে আছে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী রয়েছেন তাদের প্রতি প্রেম এবং ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা কোন পর্যায়ে রয়েছে। আপনি এবং আমি এখন আমাদের মধ্যে কারোর ভিতরে কোনো আবেগ নেই। আমরা পুরোটাই একটা বাস্তবতার যে কঠিন বাস্তবতার যে আবহ বা পরিবেশ পরিস্থিতি, এখানে আমরা প্রবেশ করে ফেলেছি। The real life, the reality of life, এই দুটো জিনিস আমরা এখন বুঝতে পেরেছি।
ফলে আপনি সহজেই এই যেটা শিরোনামে বলতে পারেন মাননীয় স্পিকার, মানে আমরা সংসদে যখন এমপি ছিলাম আমরা যে কোনো কথা স্পিকারকে সম্বোধন করে বললাম। এখানে যদি আপনি স্পিকার মানে হাউজের যিনি প্রধান ব্যক্তি, পরিবারের যিনি প্রধান ব্যক্তি, তিনি কথা বলবেন, তাকে স্পিকার হিসেবে আমরা ধরে নেই। এখন এই সমাজ, এই রাষ্ট্রতে একজন স্পিকার আছে। তো এখন সেই স্পিকারকে লক্ষ্য করে যদি আপনাকে বলা হয় যে আপনি কিছু বলেন, মাননীয় স্পিকারকে উদ্দেশ্য করে আপনি দুইখানা কথা বলেন, তো সেই দুইখানা কি বল?